নরসিংদী ৫ আসনে সুনিজন প্রার্থী মশিউর রহমান ও ইনসানিয়া বিপ্লবের তাহমিনা আক্তার বড় দলগুলির সাথে আলোচনায় আছেন। বিস্তারিত প্রতিবেদনে।
নরসিংদী ৫ রায়পুরা আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক মাঠ সরগরম হয়ে উঠেছে। বড় রাজনৈতিক দলগুলোর প্রার্থীদের পাশাপাশি সুন্নি জোট থেকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত প্রার্থী মশিউর রহমান এবং ইনসানিয়াত বিপ্লবের প্রার্থী তাহমিনা আক্তারও ভোটারদের মধ্যে আলোচনায় রয়েছেন। তারা নিজ নিজ রাজনৈতিক আদর্শ ও কর্মসূচি তুলে ধরে গণসংযোগ ও প্রচারণা চালিয়ে যাচ্ছেন। স্থানীয় ভোটার ও রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে এই দুই প্রার্থীর সক্রিয় উপস্থিতি রায়পুরার নির্বাচনী সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো, মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো। মার্কা আছে? আছে। কি মার্কা? মোমবাতি। আরো জোরে। মোমবাতি।